চতুর্থ দফা নির্বাচন শুরু হতেই সকাল থেকেই ময়দানে নেমে পড়লেন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী Adhir Ranjan Chowdhury. বেলডাঙ্গা, বড়া এবং সালারের কয়েকটি বুথে এজেন্ট বসতে না দেওয়া এবং এজেন্টদের ভয় দেখানোর প্রতিবাদ করে তিনি এদিন সাংবাদিকদের বলেন, ওই সমস্ত কেন্দ্রগুলিতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভয় দেখিয়ে এজেন্টদের বার করে দিচ্ছে এবং বুথের বাইরে বড় জমায়েত করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে। তাই আমরা সেই জায়গাগুলিতে আমাদের কর্মীদের নিয়ে যথাসম্ভব যাওয়ার চেষ্টা করছি এবং নির্বাচন কমিশনকেও জানিয়েছি, এই কথা জানান প্রদেশ কংগ্রেসের সভাপতি Adhir Ranjan Chowdhury. তিনি এখনও পর্যন্ত বলেন, ভোট নির্বাচন কমিশনের হস্তক্ষেপে এখনও শান্তিপূর্ণভাবেই হচ্ছে। এখন বেলা গড়ানোর সাথে সাথে তৃণমূলীদের অত্যাচার বৃদ্ধি পেলে আমরাও সেটাকে প্রোটেস্ট করার চেষ্টা করব, একথা জানান এবং নির্বাচন কমিশনের প্রতি তিনি তার পূর্ণ আস্থার কথা ব্যক্ত করেন।